আজকে বলবো দুঃখ নিয়ে। দুঃখ আমারে দুঃখী করেনি, করেছে রাজার রাজা। সত্যি তাই, বিশ্বাস করুন। দুঃখ যখন যখন জীবনে দুঃখ এসছে, তারপরে এত মজবুত হয়েছে সংকল্প, যে সংকল্প থেকে পরবর্তী জীবনে কখনো আর পিছপা হইনি এবং সে বিষয়ে জয়ী হয়েছি। কখনো নিজের লোকের কাছ থেকে দুঃখ পেয়েছি, কখনো আশেপাশের লোকের কাছ থেকে দুঃখ পেয়েছি, কখনো খুব প্রিয় কোনো মানুষের থেকে দুঃখ পেয়েছি, কিন্তু কখনোই দুঃখ পেয়ে, হ্যাঁ দুঃখ পেলে তো চোখে জল আসবেই, এসেওছে। তারপরে অনেক অনেক কষ্ট হয়েছে, সেই সময়টা কাটাতে গিয়ে একটু কঠিন মনে হয়েছে, কিন্তু পরবর্তীকালে দেখলাম আরে দুঃখ তো ভারী ভালো জিনিস, দুঃখ পেয়েছি বলেই তো আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, তাহলে আমাদের কি করণীয়? আমি সেই মানুষগুলোকে সব সময় ধন্যবাদ জ্ঞাপন করেছি যে সে দুঃখ দিয়েছে বলে তাকে thank you, সে দুঃখ দিয়েছে বলেই আমি আজকে এত মজবুত, হ্যাঁ আমার সংকল্প এত দৃঢ়, আমি যে কাজই করতে যাই না কেন তখন আমি ভাবি না আমি এইভাবে এই কাজটা করব না, করলে আমার দুঃখ আসতে পারবে, আসতে পারে, আমি এই কাজটা এইভাবে করলে আমার জীবনটা সুখময় হয়ে উঠবে। আমি চয়েস করতে শিখেছি যে আমি এইভাবে চলবো, এইভাবে চলবো না। যে মানুষগুলো আমাকে দুঃখ দিচ্ছে তাদের তো আমি নিশ্চয়ই বলবো না যে যা যা তোরা, তোদের এই খারাপ হয়ে যাক ওই খারাপ হয়ে যাক, না একদমই না। তাদের থেকে একটু, তারা আপন, তাই আপনাকে দুঃখ দিতে পেরেছে। যদি আপনার আপন যারা নয় তাদের ক্ষমতা আছে আপনাকে দুঃখ দেওয়ার? একদম কোনো ক্ষমতা নেই তাদের আপনাকে দুঃখ দেওয়ার। তো আপনজনের তো আমরা খারাপ চাইতে পারি না। ভগবানের কাছে প্রার্থনা করবেন দূর থেকে, তারা ভালো থাকুক, তাদের তারা ভালো থাকুক এবং আপনি তাদেরকে মন থেকে ক্ষমা করে দেবেন। এবং দেখবেন আপনি আস্তে আস্তে কিছুদিনের মধ্যে আপনি হিল হয়ে গেছেন, আপনার আর সেই দুঃখজনক কোনো ঘটনা মনে পড়ছে না, আর আপনার জীবন আনন্দময় হয়ে উঠছে। আর আপনি যত সেই দুঃখের কথা ভাববেন, এ কেন করলো আমার সাথে, কেন হলো আমার সাথে, এটা হয়েছে হয়েছে, সে করেছে, তার ইচ্ছে হয়েছে করেছে, আপনার ইচ্ছে হয়েছে আপনি ভুলে যাবেন সেই ঘটনার কথা, মাথা থেকে বার করে দেবেন।
আমরা যখন কাউকে ক্ষমা করি বা কারোর দেয়া দুঃখের কথা ভুলে যাই, তখন আমরা অন্যকে ক্ষমা করি না, আমরা নিজেকে, নিজের আত্মাকে ক্ষমা করলাম এবং সেই ক্ষমার জন্য আমি নিজেই নিজেকে হিল করলাম। আমার হিলিং করার জন্য কোনো কিছুর দরকার পড়বে না, কোনো ডাক্তার বদ্যি কিচ্ছু দরকার পড়বে না। আমরা নিজেরাই নিজেদের ডাক্তার, আমরা নিজেরাই নিজেদেরকে হিল করব। ভালো কাজের সাথে যুক্ত থাকবো, ভালো বই পড়বো, গাছপালা লাগাবো, আশেপাশের যে জীবজন্তু যে যারা থাকে আর কি, কুকুর বেড়াল পাখ পাখালি, এদেরকে সাথে সময় কাটাবো, ছোটো বাচ্চা কাচ্চা যদি আশেপাশে থাকে তাদের সাথে সময় কাটাবো, বই পড়বো, শপিং মলে যাব, কফি খাবো, দুঃখকে জয় করব। দুঃখ আমারে দুঃখী করেনি, করেছে রাজার রাজা। দেখুন, এত বড় কথাটা আমরা ভুলে গিয়ে আমরা কি না দুঃখ আমাকে ফকির করেছে এই বলে আমরা কাঁদতে শুরু করি। না, দুঃখ আমাদের ফকির করেনি, দুঃখ আমাদের রাজা করে দেয়, আমরা রাজা হয়ে যাই। তাহলে দুঃখকে আর দোষ দেয়া নেই। দুঃখকে কীভাবে ওভারকাম করব? পাত্তা না দিয়ে ইগনোর করে। বোঝা গেল? আমি এইভাবে করি, আমার দুঃখের দিনগুলো আমি এইভাবেই কাটিয়ে এসেছি। অনেক রকম দুঃখ এসছে, কোনো সময় প্রিয়জনের মৃত্যু, কোনো সময় অনেক পুরনো বন্ধুর বিয়োগ, বিয়োগ বলতে সে মারা যায়নি, তার সাথে কানেকশান কেটে গেছে। তো এরকম অনেক ঘটনাই ঘটবে জীবনে। তাই বলে তো নিশ্চয়ই মায়ুস হয়ে চোখ বন্ধ করে কাঁদতে থাকবো না সারা জীবন। আমার জীবন আমার একটাই জীবন, আমি একবারই জন্মেছি, আর পরের বার জন্মাবো কি জন্মাবো না জানি না, কী হয়ে জন্মাবো তাও জানি না। তাহলে দুঃখ করে জীবন কেন নষ্ট করব? একদম না। এগিয়ে যান, ভালো থাকুন। ভগবান আপনার মনে যদি কোনো কষ্ট থেকে থাকে তার হিল করিয়ে দেবে। আর আপনি তো নিজেই নিজের হিলার, আর ভগবান তো আপনার ভেতরেই আছে। আমি আমার জীবনের দুঃখের সময়গুলো এইভাবেই তার ওপরে, তার চরণেই ন্যস্ত করে, সে তো আমার ভিতরেই আছে, এইভাবেই কাটিয়েছি, এইভাবেই ওভারকাম করেছি। আপনিও পারবেন, চেষ্টা করুন। আমি পেরেছি, আপনিও পারবেন। আর আশেপাশের কেউ যদি দেখেন এরকম নরম দুর্বল হয়ে পড়েছে, তাকেও সাহায্য করুন, দেখবেন মনে প্রচুর শান্তি পাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আমার একটি ইউটিউব চ্যানেলও আছে, সেখানে অনেক ভিডিও দেওয়া আছে, যদি মনে করেন সেখানে গিয়েও দেখতে পারেন। আজকে এই অবধি শেষ করছি। ভালো থাকবেন। রিতার সাথে রিতার সাথে কিছুক্ষণ কাটানোর জন্য ধন্যবাদ আপনাদের সকলকে। আজকে এখানেই শেষ করছি।